মেরা জবান মেরা শাসন।
ফের সেই পুরনো ছন্দে বীরভূমের দাপুটে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। বোলপুরে হাটতলায় আর্য সংঘের উদ্যোগে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। সেই টুর্নামেন্টে উপস্থিত ছিলেন বীরভূম জেলা তৃণমূলের সভাপতি অনুব্রত মণ্ডল। এদিন তিনি ব্যাট হাতে এই খেলা উদ্বোধন করেন। উদ্বোধন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সেই পুরনো ছন্দে দেখা যায় অনুব্রত মণ্ডলকে। তিনি বলেন,
রাজ্য সংঘ বরাবরই খেলাটা করে। আমি বলবো মেন রাজকুমারী উদ্যোগ এবং এখানকার কাউন্সিলররা সবাই আছে, শম্ভু আছে, এখানকার হাটতলা সবাই আছে, শরীফ থেকে কুলো থেকে সন্তোষ থেকে সবাই আছে আর কি।
আর লোগোটা নামা, মানুষ কেসটাতে মুখ দেখতে পাবে না তো।
নাম বলতে গেলে অনেক নাম বলতে হয়। এই খেলা যেন দীর্ঘজীবী হয়, ভালো হয়।
আপনি তো খেলতে
দেখুন, আমি টাউন ক্লাবে বরাবরই ল্যাব মেম্বার। আমি খেলাধুলো খুব ভালোবাসি। খেলা আরও আরও বৃদ্ধি পাক মমতা ব্যানার্জির।
দাদা, পরিবেশ কেমন দেখছেন? মাঠ
পরিবেশ ভালো, নিঃসন্দেহে ভালো।
দাদা, তাহলে এবার খেলা হবে?
ব্যাটটা ধরেছিলাম তো।
দাদা, তাহলে এবার খেলা হবে? দাদা, খেলা শুরু হলো তাহলে এবার?
খেলা শুরু হলো। মেরা জবান মেরা শাসন।
Bureau report, Durnibar Bangla news.